অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি এ প্রতিপাদ্যে 18 আগস্ট শুরু হওয়া জাতীয় মৎস্য সপ্তাহ আজ শেষ হয়েছে। কক্সবাজারে জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন কমিটির উদ্যোগে এ উপলক্ষে জেলা মৎস্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে মৎস্য সপ্তাহের মূল্যায়ন ও সমাপনী অনুষ্ঠানের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন মৎস্য গবেষণা ইনস্টিটিউট বিএফআরআই এর প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর শফিকুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুর রহমান বলেন, মাছের উৎপাদন বাড়াতে জেলার নদী, বিল ও হাওরগুলোতে অভয়াশ্রম গড়ে তোলা হচ্ছে। জেলা মৎস্য কর্মকর্তা সুজয় পালের সভাপতিত্বে এতে চিংড়ি চাষ সম্প্রসারণ অঞ্চলের উপপরিচালক, বিএফডিসি ব্যবস্থাপক, সেবের সাধারণ সম্পাদক, নেকম কর্মকর্তা, জেলা বোট মালিক সমিতির সাধারণ সম্পাদক সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, মৎস্য ব্যবসায়ী সংগঠন ও হ্যাচারি প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
জারি গান অনুষ্ঠিত হবে। এটা আমরা করেছি।